আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ছবির মতো সুন্দর ক্যালেন্ডারে থাকা ফুল, Japan এর থেকে পপি ফুল। এই ফুলটার নাম যে পপি ফুল সেটা কিন্তু আমি আগে জানতাম না। Japan এ আসার পরে দেখার পরে দেখার পরে জানতে পারছি যে এই ফুলটার নাম পপি ফুল। তো এই ফুলটা ছোটোবেলায় অনেক দেখেছি, আর সেটা দেখেছি কোথায় জানেন? ক্যালেন্ডারে এবং বিভিন্ন ছবিতে। কিন্তু আজকে আমি সরাসরি নিজেই এই ফুলের বাগানে চলে গিয়েছি। আর আচ্ছা, আমি হচ্ছে হচ্ছে দুনিয়ার ঢিলা একটা পাবলিক, যার এডিটিং করতে অনেক বেশি কষ্ট লাগে, ভয়েস দিতে অনেক বেশি কষ্ট লাগে। এই ভিডিওটা করা হয়েছিল আরও এক সপ্তাহ আগে, কিন্তু এডিটিংয়ের ভয়ে আমার এখন পর্যন্ত দেওয়া হয়নি। এবং আমার আরও অনেক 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 এক দুই মাসের আগেরও কিছু ভিডিও আছে যেগুলো এখন পর্যন্ত এডিটিংয়ের কারণে দিতে পারতেছি না, আলসিয়া মানুষ বলে কথা। যাই হোক, আপনাদেরকে এই জায়গাটা সৌন্দর্যটা দেখাই চলেন। খুবই সুন্দর এই পপি ফুল গাছগুলো, হালকা বাতাস ছিল আর গাছগুলো নড়তেছিল। চারপাশে অনেক মানুষ এসেছে শুধু ছবি তোলার জন্য। আর একা আমি না, কিন্তু আরও অনেক জাপানিজ আছে এখানে। শুধু জাপানিজ নয়, আরও বিভিন্ন দেশের মানুষও কিন্তু আছে। তারপরে এই যে আপনারা যারা আমাকে দেখতে চেয়েছিলেন, আমিও আমার দুইটা ছবি এখানে আপলোড করে দিয়েছি। এই হচ্ছে, এই যে দেখেন গাছ, এই বাগানটার পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, কি দারুণ দেখতে, তাই না? আসলে যতটা সুন্দর দেখতে আমি অতটা সুন্দরভাবে তুলে ধরতে পারছি কিনা আমি জানি না। তারপর আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আমরা অনেকটা সময় দুইজন মিলে এখানে বসে সময় কাটিয়েছি। আর এইরকম পরিবেশে সময় কাটানো কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না, কি বলেন আপনারা? যাই হোক, চলেন আমরা আরও পুরো বাগানটা একটু দেখি এই পাশ ওপাশ। আর এই পাশ থেকে ওই যে দেখেন স্কাই ট্রিটা দেখা যাচ্ছে। স্কাই ট্রিটা দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। আমার খুব ইচ্ছে ছিল এখানে আমি একটু চা নিয়ে, একটু খাবার নিয়ে তারপরে বসে খাবো, কিন্তু সমস্যা হয়েছে ইদানিং আপনাদের ভাইয়ার অনেক কাজ, সে কাজের জন্য যেতে পারছে না, তাই আমাকে অল্প একটু সময় দিয়েছে। আর সেই সময়টুকু মিলিয়েই আমরা দুজন চলে গেছিলাম এখানে। বেশিক্ষণ ছিলাম না, জাস্ট কিছুক্ষণের জন্যই গিয়েছি। আর চারপাশে মানুষগুলো এত সুন্দর করে পোজ দিয়ে ছবি তুলছে, তা দেখে আমারও মনে হচ্ছিল যে আমি একটু ছবি তুলি, কিন্তু কিন্তু এরকম পোজ তো আমাকে দিয়ে হবে না ভাই, আমি তো এরকম পোজ দিতে জানি না। তাই আমি কখন সাদাসিধাভাবেই দুইটা ছবি তুলেছি, সেটা আপনাদেরকে আগেই দেখিয়ে দিয়েছিলাম।
আর এই যে দেখেন এই ভাইয়া আপুরা কি সুন্দর, নিজেরা তো আসছে আসছে, সাথে কুত্তা নিয়েও আসছে, কুত্তারও ছবি তুলবে। আর কুত্তাটারে কি সুন্দর কোলের মধ্যে লইয়া যাইতে আছে। আমরা বাচ্চারাও এত সুন্দর করে যত্ন করে কোলে নেই না, যারা ওরা ওরা কুত্তাটারে এত যত্ন করে কোলে নেয়। আমার দেখে কিন্তু মাঝে মধ্যে খুব ভালো লাগে। আর ওরা এটাকে ওদের সন্তানও মনে করে, তাই খারাপ লাগে না। এই যে দেখেন কি দারুণ, চারোপাশটা অনেক সুন্দর। তবে দোয়া করবেন আমি যেন আমার ইচ্ছাটা পূরণ করতে পারি। এখানে গিয়ে আমি আরেকদিন যাব, সেদিন গিয়ে এখানে আমি একদিন চা খাবো গিয়ে। এত সুন্দর একটা পরিবেশে যদি বসে একটু চা না খাই তা কি হয়? তো কেমন লাগলো আজকে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবসময় আমার পাশে থাকবেন এরকম করে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।